আরে ভাই, যদি তোমরা আলু বন্ধ করে দাও, 1000 টাকা কেজি দিয়ে আমরা আলু খামু, পেঁয়াজ 500 টাকা কেজি করে খামু, কাঁচামরিচ প্রয়োজন আমরা 2000 টাকা কেজি খামু, পাকিস্তান থেকে আমরা প্রয়োজনে কন্টেইনার ভৈরা ভৈরা আনবো।
কথা হলো ভাই, জঙ্গলে বিরাট মশা, এই জঙ্গলে বিশাল মশা ভাই, মশায় প্রচণ্ড কামড়ানো কামড়াচ্ছে, কিন্তু মশার কামড়েও অতটা কষ্ট পাচ্ছি না যতটা কষ্ট পাই বাংলাদেশের মানুষের কথা শুনে। মানে এক কথায় মশার চাইতেও প্রচণ্ড বেশি বিষাক্ত হচ্ছে বাংলাদেশের মানুষের কথাবার্তা ভাই। কি বলবো, বলছে 1000 টাকা আলু খাবে, 500 টাকা পেঁয়াজের খাবে, 2000 টাকা লঙ্কা কিনে খাবে কিলো, তবুও ভারতের কাছ থেকে নেবে না, ভারতের কোনো প্রয়োজন নেই, প্রয়োজনে পাকিস্তান থেকে কন্টেনার ভরে ভরে নিয়ে আসবে, তাতেও ভারতের কাছ থেকে নেবে না, কোনো অসুবিধা নেই। আরে ভাই, তোরা যেখান থেকে পারিস যা করে পারিস তোরা খা, আমরা চাই তোরা খেয়ে বেঁচে থাক। আর তোরা যে বড় লোক আমরা সেটা মানি, আমরা ভারতবর্ষরা মানি তোরা বড় লোক, প্রচণ্ড বড় লোক। বাংলাদেশ ওই যে ডায়লগ মেরেছিল না অনেক দিন আগে যে Bangladesh lord of money, Bangladesh মানির ভগবান, বাংলাদেশে প্রচুর টাকা, খা তোরা টাকা নিয়ে খা, অসুবিধা নেই, তোরা কিনে কিনে খা, যেখান থেকে পারিস খা, তবুও তোরা বেঁচে থাক, তোরা বেঁচে থাক, আমরা এটাই চাই, ভারতবাসীরা এটাই চাই যে তোরা বেঁচে থাক, অসুবিধা নেই। কিন্তু তোরা ভারতকে নিয়ে উল্টোপাল্টা কথা বলিস না। তোরা কোনখান থেকে কি নিয়ে আসলি, কোনখান থেকে কি এনে খেলি না খেলি, কি করলি না করলি, সেসব খবর জেনে আমাদের কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আমরা কি করব তোদের খবর জেনে, কি করব বল? এই যে বলছিস 1000 টাকার আলু খাবো, কিনে খা, তোদের কাছে টাকা আছে, তোদের ব্যাংকে টাকা আছে, তোদের ওঢেল টাকা, তোরা কিনে খা, কোনো অসুবিধা নেই। আমাদের কেন বলছিস? আরো দাঁত কেলাতে কেলাতে বলছে, হি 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 হি, দাঁত কেলাতে কেলাতে বলছে। তো দাঁত কেলাতে কেলাতে বলার কি দরকার যে তোর কাছে টাকা আছে, তুই 1000 টাকা আলু কিনতে পারিস, তো দাঁত কেলাতে কেলাতে বলার কি দরকার? আমি কি রাগ করবো তুই দাঁত কেলিয়ে বললে যে বাংলাদেশ বড় লোক, আমি গরিব, আমার অসুবিধা হচ্ছে, ভারতের মানুষ গরিব, ভারতের মানুষের অসুবিধা হচ্ছে? ঘন্টা হচ্ছে। বাংলাদেশ বড় লোক, বাংলাদেশের মানুষ বড় লোক, তাতে আমাদের কি? আমরা গরিব, আমরা 2-4 টাকার আলু কিনে খাই, 2-4 টাকা কিলো পেঁয়াজ কিনে খাই, 2 টাকা কিলো লঙ্কা কিনে খাই, সেটা আমাদের ব্যাপার। আমরা কি করে খাই না খাই সেটা আমাদের ব্যাপার, তোরা কিভাবে খাস না খাস সেটা তোদের ব্যাপার। আমাদের একটাই কথা ভাই, তোরা বেঁচে থাক, বাংলাদেশের মানুষ যেন বেঁচে থাকে, খেয়ে দেয়ে যেন বেঁচে থাকে, এইটুকুই চাই। বারবার একই কথা, আমরা অনেক টাকার মালিক, আমরা অনেক টাকার মালিক, আমরা টাকা দিয়ে কিনে খাই। আরে ভাই, আমি কখনো বলেছি যে কেউ কোনো জিনিস ফ্রিতে দেয়?
কেউ কোনো জিনিস ফ্রিতে দেয় না। হ্যাঁ, ভারত একসময় ফ্রিতে দিত। এই যেমন এই বছরই ভারত সরকার 120 কোটি টাকা দান করেছে বাংলাদেশকে, ফ্রি ফ্রি দান করেছে 120 কোটি। যখন পুরো পৃথিবী দান করেনি, আমেরিকা পর্যন্ত টাকা দেয়নি, ইউরোপ পর্যন্ত টাকা দেয়নি, কোনো কান্ট্রির থেকে সিঙ্গাপুর পর্যন্ত ভারত বাংলাদেশকে সাহায্য করেনি, সেই জায়গায় ভারত 120 কোটি টাকা ফ্রিতে দিয়েছে বাংলাদেশকে। আমরা কখনো বলেছি যে আমরা ফ্রিতে দান করেছি? ট্রেনের ইঞ্জিন ফ্রিতে দান করেছিল ভারত। কখনো বলেছি আমরা যে ট্রেনের ইঞ্জিন তোদের আমরা ফ্রিতে দিয়েছি? আমরা কিন্তু কোনোদিন বলিনি এইসব কথাগুলো, আর আমাদের বলার কোনো প্রয়োজন নেই। তোরা ভারতের কিচ্ছু ব্যবহার করিস না, কিচ্ছু ব্যবহার করিস না, তেল সাবান নুন থেকে সব কিছু বাদ দে, ভারতের সব কিছু বয়কট কর। তোরা তো বলিসই বয়কট বয়কট, অসুবিধা নেই।